আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার চিকেনের একটি রেসিপি। আমি একটু ভিন্ন স্টাইলে চিকেনটাকে রান্না করছি। আশা করছি আমার চিকেনের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে চিকেন দিয়ে কীরকমভাবে শুকনা সিমের বিচি রান্না করতে হয় আমি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার পুরো রেসিপির সাথেই থাকবেন, তাহলে কিন্তু আপনারা অনায়াসে এই রেসিপিটি করতে পারবেন এবং মজা করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি আধা কেজি চিকেন নিয়েছি, আর নিয়েছি সাথে সিমের বিচি, আর নিয়েছি মশলা এবং পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 5-6টা লবঙ্গ, 6-7টা দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার আমি শুকনো উপকরণগুলোকে 2 মিনিটের মতো ফ্রাই করে নেব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। তারপর এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ, যে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম চিকেনের জন্য। পেঁয়াজগুলোকে একটু পাতলা করে কাটলেই কিন্তু বেশি ভালো হয়, তাহলে খুব তাড়াতাড়ি সুন্দর সফট হয়ে যায়। তো আমি নাড়তে চাড়তে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলোকে দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি 2টা তেজপাতা, নিয়ে নিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর নিয়েছি গরম মশলা, স্বাদ মতো লবণ, নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়া এবং নিয়েছি 1 চামচের বেশি লাল মরিচের গুঁড়া। সাথে আরও মরিচ ব্যবহার করা হবে, এই জন্য আমি মরিচের পরিমাণটা কম করে দিয়ে নিলাম। সবগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি অ্যাড করে দেব আদা এবং রসুন বাটা। আমি রসুন বাটা নিয়েছি 1 টেবিল চামচ এবং আদা নিয়েছি 1 চামচ আর জিরা বাটা নিয়েছি হাফ চামচ। এবার এখানে পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এমনভাবে মশলাটা কষাবেন যেন মশলা থেকে কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায়। মশলার তেল যখন নিচ থেকে উপরে ভেসে আসবে তখনই মনে করবেন মশলাটা কষানো পারফেক্ট হয়েছে। তখন মাংসগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি মাংসগুলোকে দিয়ে নিলাম। খুব ভালো মতো নেড়ে চেড়ে এই মশলার সাথে কিন্তু মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুব বেশি পাওয়া যাবে। তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করতে থাকবো। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আপনাদের যদি মাংস কষানোর সময় পানি ব্যবহার করতে হয় তাহলে আপনারা করতে পারেন, যেহেতু গ্যাসের চুলা সেহেতু চুলা জালটাকে আস্তে কমিয়ে বাড়িয়ে দিলেই কিন্তু আর কষানোর জন্য পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে যে ফিরে আসছি, ঢাকনাটা উঠে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা কষানোর পর আমি এখানে অ্যাড করে দেব শুকনা সিমের বিচি। শুকনা সিমের বিচি আমি কীরকমভাবে এত সুন্দরভাবে পরিষ্কার করলাম সেটা আপনাদের সাথে এবার আমি শেয়ার করি। শুকনা সিমের বিচিগুলোকে আমি কিছুক্ষণ চুলাতে টেলে নিয়ে তারপরে আমি ওই গরম অবস্থায় ঠান্ডা পানির ভেতর ডুবিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর আধা ঘন্টা পরে কিন্তু এই শুকনা সিমের বিচিগুলোর থেকে খোসাগুলো খুব সুন্দর মতো ঢিলা হয়ে গেছে, একটা চাপ দিলে তখন কিন্তু বের হয়ে গেছিলো। তো আমি একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ অ্যাড করেছিলাম। দেখুন কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর হবে আর ঝাল যতটুকু বাকি থাকবে সেটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে, যেহেতু শুকনা সিমের বিচি কিন্তু একটু অনেক শক্ত টাইপের হয়, এজন্য এটাকে সিদ্ধ করতে কিন্তু সময় লাগবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে টকবগে গরম পানিটা ব্যবহার করে দিচ্ছি, তাহলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর হবে আর যতটুকু চিকেন এবং সিমের বিচিটা সিদ্ধ হওয়ার বাকি আছে সেটাও কিন্তু হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এদিকে এটা রান্না করতে থাকি। তারপর এখানে আমি একটা বাগার তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচের বাগার। এটা দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন এরকম রান্নাতে, মাংস রান্নাতে এরকমভাবে বাগার দিতে, তাহলে কিন্তু আগের চাইতে তরকারিটা অনেক বেশি টেস্ট পাবেন। তরকারিটা যখন হয়ে এসেছে প্রায় 5 মিনিট আগে আমি এই বাগারটাকে দিয়ে নিচ্ছি। 5 মিনিটের ভেতরে কিন্তু তরকারির ভেতর সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তো সব কিছু আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন তরকারির কালারটা কিন্তু আগের চাইতে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। আপনারাও বিশ্বাস না হলে নিজেরাই প্র্যাকটিক্যালি প্রমাণ করে নেবেন রান্না করে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। দেখুন আর এই 5 মিনিটের ভেতরে কিন্তু বাগারের ফ্লেভারটা পুরো তরকারির ভেতরে ছড়িয়ে পড়বে আর এই ফ্লেভার সঙ্গেই মনে হবে যে তরকারিটা খেয়ে ফেলি, এতটাই মজার। তো তরকারিটাকে আমি আরও বেশি সুস্বাদু এবং ফ্লেভারযুক্ত করার জন্য এখানে আমি টালা জিরার গুঁড়াটা ব্যবহার করছি। এ পর্যায়ে কিন্তু টালা জিরার গুঁড়াটা ব্যবহার করলে অনেক বেশি ফ্লেভার সুন্দর হয়। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে একটি ফলো দিয়ে দেবেন। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আমার মাংস রান্নার ফাইনাল লুক। আমি আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালার, আর খেতেও কিন্তু ভীষণ লোভনীয়। এটা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। খোলা জালিতে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।